আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো রসমালাই ঝটপটে ঘরের মধ্যে কী করে বানিয়ে নেবেন। বক্সটা ভরা ছিল, সকাল উঠে দেখি খেয়ে ফেলেছে অর্ধেকটাই। এখানে আমি 1 কেজি দুধ একটু ভিনেগার দিয়ে ছানা করে নিয়েছি। ছানাটা এখন আমি একটি চালনের সাহায্যে ঝরিয়ে নিচ্ছি। এখানে একটা কাপড়ের টুকরা দিয়ে নিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। ঝরিয়ে আমি বেসিনের ভিতরেই কল ছেড়ে একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার ছোট বোন ইতি খুব অসুস্থ, সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ধুয়ে আমি হাত দিয়ে চিপে নিচ্ছি। আর কাপড়ের টুকরাটা দিয়ে নিলে আপনি কাপড়টা ধরে মোচড় দিয়ে শুকিয়ে নিতে পারেন। হাত দিয়ে চিপেই ভালোভাবে শুকিয়ে দিচ্ছি। নেওয়া হয়ে গেছে। এখন আমি ছানা 4 চামচের 1 চামচ বেকিং সোডা, আমার হাতের তৈরি ঘি, এগুলা দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে আমি মেখে নিচ্ছি। 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ এখানে আমি ব্যবহার করেছি। এটা একটা ডো করে আমি বানিয়ে নিচ্ছি। দুই হাতে কিভাবে বানিয়ে নিচ্ছি তাও দেখাই দিচ্ছি। তাই হাতে কাজ করুন, মনে মনে দরুদ পড়ুন, ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করুন, আপনার আমলনামা বাড়ি করুন। দেখুন বানানো হয়ে গেছে। এখানে আমি 1.5 কেজি দুধ ঘন করে 1 কেজি করে নিয়েছি। নিয়ে আমি একটা একটা করে রসমালাইগুলা দিয়ে দিচ্ছি। একবারে সব দিলে দলা পেকে যাবে, তাহলে এটা সুন্দর হবে না, ভেঙে ভেঙে যাবে। তাই আমি আস্তে আস্তে করে সবগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 1 মিনিট জাল করে নিব। দুই একটা বলক আসলেই আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার রসমালাই রান্না করা। এখন আমি একটু ঠান্ডা করে একটি বক্সে ঢেলে নিব।
দেখুন কতটা সুন্দর হয়েছে। সকালে উঠে দেখি অর্ধেকটি খেয়ে ফেলছে। এখন আমি বেড়ে দেখাচ্ছি। নাতিরা বেড়ে নিচ্ছে, তাই একটু ভেঙে ভেঙে গেছে। কতটা সুন্দর হয়েছে। এটা বাসায় আপনি রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন সাথে চিতই পিঠা, এইটা একদম রসমালাইয়ের মতো তৈরি করেছি। এই পিঠার ভিডিও আছে, দেখে নেবেন। রসমালাই অনেক রকমেরই ছেড়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।